আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো পেঁপে গাছ। দেখুন, আমাদের মা নার্সারিতে পেঁপে গাছ লাগানো রয়েছে মাটিতে, অনেক পরিমাণ পেঁপে ধরা রয়েছে গাছে। মা নার্সারিতে পেঁপে গাছও বিক্রি করে। বর্তমানে বৃষ্টির কারণে পেঁপে চারা উৎপাদন খুবই কষ্টকর। এই জাতেরই আমাদের কাছে গাছ রয়েছে হাইব্রিড, 2 ফুট 2.5 ফুট গাছেই পেঁপে ধরে। বিভিন্ন জাতের ফল ও ফুল গাছ বিক্রি করে মা নার্সারি। বাড়ির আশেপাশে আঙিনায় ফাঁকা জায়গায় দুই একটা পেঁপে গাছ, ফল গাছ লাগিয়ে রাখবেন। 12 মাস পেঁপে কাঁচা তরকারি খাওয়া যাবে। ফাঁকা জায়গা রাখবেন না, অনুগ্রহ করে দুই একটা যে কোনো সবজি ফল গাছ লাগিয়ে রাখবেন, অনেক উপকৃত হবেন। আর নিজের গাছে লাগানো ফল খাওয়ার একটা তৃপ্তি ভিন্ন। পেঁপে গাছের পাতায় একটা রোগ ধরে, অনেকে এই জিনিসটা কমেন্ট করে জানতে চান, কিংবা একটা পাতা কোঁকড়াই যায়। এটা হলো মেনকোজেব গ্রুপের ইন্ডোফিল M45 একটা ওষুধ রয়েছে। অটো ইকো পয়েন্টের 100 গ্রাম 110 টাকা 100 টাকা নেয়। ওষুধটা পেঁপে গাছের জন্য খুব উপকারী। এই যে দেখতেছেন দুই একটা আঁকা বাঁকা পেঁপে হয়, ঠিক মতন ওইটা স্প্রে করলে এই আঁকা বাঁকা পেঁপেটাও কম হয়। মা নার্সারিতে বাগান বিলাসের জন্য শেড তৈরি করা হচ্ছে। প্রথম এই যে ফিল্টার জাল যেটাকে বলে, তার উপরে মোটা পলিথিন, তার উপরে আবার মাছ ধরা জাল দেওয়া হবে। আমাদের শেড রয়েছে, আরও 4টে 5টা শেড রয়েছে। এই যে বাগান বিলাসগুলান। ভাই, গর্ত নরম হয়ে গেছে মনে হয়। নরম হয় নাই? আমরা বৃষ্টির কারণে এই গাছগুলো স্প্রে করতে পারি না, যার কারণে আমাদের অনেক পেঁপে এই যে আঁকা বাঁকা হয়েছে। ওই ইন্ডোফিল ওষুধটা মারলে আর পেঁপে আঁকা বাঁকাও হয় না, একেবারে ফ্রেশ থাকে।
এখানে আমাদের মা নার্সারিতে বিভিন্ন জাতের কাটিং বসানো রয়েছে, বাগান বিলাস রয়েছে, কাঠগোলাপ রয়েছে, মেহেন্দি রয়েছে, অনেক কাটিং বসানো রয়েছে। আমরা আমাদের বাউন্ডারির সাইডে এদিকে কিছু বিচি লাগানো রয়েছে, এদিকে এর আগে বিচি লাগানো হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গাছের যে কোনো রোগবালাই খাদ্য সম্পর্কে জানতে kawsar green farm YouTube চ্যানেলে কমেন্ট করে জেনে নেবেন।